COXBAZAR আমাদের বাংলাদেশের গর্ব। ছোট্টবেলায় সিনেমায় কক্সবাজারের মনোরম দৃশ্য দেখে ভাবতাম, আহা কতই না সুন্দর এই জায়গাটা। নায়ক নায়িকারা সমুদ্র সৈকতে দৌড়ে দৌড়ে গান করছে, আবার কখনো সাগর জলে কি উথাল পাতাল নাচ করছে। বাংলাদেশের সিনেমা খুব কমই আছে যেখানে এই কক্সবাজারের দৃশ্য নেই। এমনকি এই কক্সবাজারের সমুদ্রকে নিয়ে গড়ে উঠেছে সিনেমার কত গল্প কাহিনী, আর এই সাগরকে নিয়ে লেখা কত গান সিনেমায় আমরা শুনেছি এবং দেখেছি।
দে বলে দে সে যে কবে আমাকে নতুন কথা শোনাবে।
কক্সবাজারের এই সাগর সৈকত যেন নায়ক নায়িকাদের অভয়ারণ্য ছিল, অন্তত একটা সময় ছিল। সে সময়টা ছিল ৭০, ৮০ এবং ৯০ দশকে। নায়ক নায়িকাদের বেশিরভাগ সিনেমার শুটিং পড়তো এই কক্সবাজারেই।
কেন সাগর সৈকতে ঝিনুক।
সেই সময়ের যারা নায়ক নায়িকা ছিলেন, আজও তারা মনে করেন সেই নয়নাভিরাম প্রাকৃতিক লীলাভূমি কক্সবাজারের কথা, সে ফেলে আসা দিনের কথা। হ্যাঁ দর্শক, আজকের আয়োজনে সে কথাই জানাবো, আমার সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি অস্ট্রেলিয়া মেলবোর্নের একটা জু পার্কে আছি। আজকে সারাদিন হলিডেতে এখানে সময় কাটছে, দেখছি অনেক ভালো লাগছে। তো তারপরেও এই ভালো লাগার মাঝে আপনাদের কথা মাথায় আছে, তাই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি বরাবরের মতোই। আজকেও আপনারা দেখবেন নতুন কিছু। তো যাই হোক, আর সময় নিব না, চলে যাচ্ছি আজকের আয়োজনে। চলুন আমার সঙ্গে।
সাগরের মতোই গভীর।
আমাদের বাংলা চলচ্চিত্রের ৭০ এবং ৮০ দশকের সুপারহিট নায়ক বাহাদুর নায়ক ওয়াসিম মারা যাবার আগে কেবলই কক্সবাজারের স্মৃতিময় দিনগুলোর কথা বলতেন। তার প্রবল ইচ্ছে ছিল একবার অন্তত COXBAZAR ঘুরে আসবেন। পাহাড় সমুদ্র তিনি বড্ড ভালোবাসতেন, কিন্তু কিন্তু সেই ইচ্ছেটা তার আর পূরণ হয়নি। ২০২১ সালে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান, আর অপূর্ণ থেকে যায় তার সেই ইচ্ছেটাও। নায়ক ওয়াসিমের অধিকাংশ ছবির শুটিং হয়েছিল এই কক্সবাজারেই। সেসব ছবিতে সাগরের জল, ঢেউ, ঝিনুক, মুক্তা নিয়ে কত জনপ্রিয় গান হয়েছে, যেগুলো এখনো সিনেমা প্রেমী মানুষেরা ভুলেনি।
ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে উড়ে যায়। ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়। প্রেমের তরি বেয়ে যাব আজ রে সুখের বাসরে।
এদিকে নায়ক সোহেল রানা তো অন্যরকম কাণ্ড ঘটিয়ে বসেছিলেন। নায়ক সোহেল রানা কক্সবাজারের রূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে কক্সবাজারকে ভালোবেসে বিশাল এলাকা জুড়ে একেবারে রাবার বাগান কিনে ফেলেছিলেন। আর এই ঘটনাটি ঘটিয়েছিলেন তিনি ৮০-র দশকেই।
তোমার ওই হাসির মাঝে আমি পৃথিবীর সুখ দেখেছি।
৮০-র দশকের শুরুতে শাবানা ওয়াসিম অভিনীত সুপারহিট ছবি তুফানের শুটিং হয়েছিল এই কক্সবাজারেই। নায়িকা শাবানার সাগরের ঢেউয়ের সাথে কি উথাল পাথাল নাচ, রুনা লায়লার গাওয়া ও দরিয়ার পানি তোর মতলব জানি, এই গানটি এখনো সিনেমা প্রেমী দর্শকরা মনে করেন।
ও দরিয়ার পানি তোর মতলব জানি, ও পানি রে পানি তুই দুষ্টু জানি, তোর ছোঁয়ায় যৌবনে মোর।
১৯৮২ সালে মুক্তি পাওয়া ওয়াসিম অঞ্জু ঘোষ অভিনীত এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর ছবিতে সাগর জলে অঞ্জু ঘোষের পর্দা কাঁপানো সেই গান, সেই নাচ, সাবিনা ইয়াসমিনের কণ্ঠে মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, আজও যেন সিনেমা প্রেমী মানুষের স্মৃতির মানসপটে ভেসে আসে।
মনের ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেভে না রে করি কি উপায়।
এদিকে জবাব ছবিতে নায়িকা শাবানা আর জুলিয়ার সাগরের ঢেউয়ের সাথে সেই মন মাতানো গানের কথা এখনো দর্শকরা মনে করে। ও সাগর সাগর রে বলে দে আমারে।
ও
ও সাগর সাগর রে বলে দে আমারে।
সেই ৭০ দশকে সুপারহিট সিনেমা এক মুঠো ভাতে নায়িকা ববিতা ও জাফর ইকবালের কক্সবাজারের সমুদ্র সৈকতে নেচে নেচে গান গেয়ে দর্শকদের মুগ্ধ করেছিল। গানটি ছিল ও তোর রূপের গরব করিস না, এই রূপ চিরদিন থাকবে না।
অত রূপের গরব করিস না, এ রূপ চিরদিন থাকবে না।
এছাড়াও নায়িকা দিলারাকেও দেখা গেছে সোনার নাও পবনের বৈঠা ছবিতে সখীদের নিয়ে সাগর পাড়ে দৌড়ে দৌড়ে নেচে গিয়ে দর্শক মাতিয়ে দিতে। রুনা লায়লার গাওয়া সে গানটি ছিল পানিতে ডুব দিলে রে জলে রে আগুন জলে রে, শীতল হয় না পোড়া অঙ্গ বন্ধু বিহনে।
পানিতে ডুব দিলে রে জলে রে আগুন জ্বলে রে, শীতল হয় না পোড়া অঙ্গ বন্ধু বিহনে। হায় রে।
কখনো আবার সিনেমায় কাহিনীর প্রয়োজনে কত অভিনয়ের দৃশ্য ধারণ করা হয়েছে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। ভালো মানুষ চলচ্চিত্রে ববিতা ও বুলবুল আহমেদকে আমরা এমনটি দেখি একটি দৃশ্যে।
শাওন কে?
হুম? কই, কেউ না তো।
তবে
ইয়ে মানে এটা এটা একটা গানের কথা।
গানের কথা, প্রাণের নয় তো?
জি।
শুধু যে রোমান্টিক গান আর রোমান্টিক অভিনয় দৃশ্য হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে তা নয়, কৌতুক দৃশ্যও কত যে ছবি শুটিং হয়েছে তা বলাই বাহুল্য। সমুদ্র সৈকতে ভালো মানুষ চলচ্চিত্রে এটিএম শামসুজ্জামানের একটি ডায়লগ রীতিমতো ভাইরাল হয়েছিল সেই যুগে, আর ডায়লগটি ছিল একা নাকি। আসুন দর্শক, এই দৃশ্যটি আপনাদের একটু দেখাই।
একা নাকি?
আরে
যাবেন
কোথায়?
ঠিক ধরেছি। ঠিকানাটা?
ঠিকানা দিয়ে কি হবে?
পয়সা পাবেন, আপনিও পাবেন, আমিও পাবো।
তবে রে বদমাশ, আমাকে ভেবেছিস কি? তোর থোতা মুখ ভোতা করে দেব।
Sorry, wrong number, red signal.
তোর সিগন্যাল বের করছি হারামজাদা।
ম্যাডাম, লাথি মারবেন না, অপমান হয়ে যাবেন।
৭০ দশকে সাদা কালো ছায়াছবি ছুটির ফাঁদে চলচ্চিত্রে সাগর সৈকত নিয়ে শাহনাজ রহমতুল্লাহর কণ্ঠে একটি চমৎকার গান রয়েছে।
সাগরের সৈকতে কি যেন দূর হতে আমারে ডেকে ডেকে যায়।
প্রবাল চৌধুরীর কণ্ঠে খুনি চলচ্চিত্রে সাগরকে নিয়ে একটি চমৎকার গান রয়েছে।
সাগরের সৈকতে দাঁড়িয়ে যার কথা ভাব।
এদিকে the father ছায়াছবিতে সুচরিতা ও বুলবুল আহমেদের যুগলে সেই গানের কথা আর কি বলবো, রাতে সাগর পাড়ে দুজনের সে রোমান্টিক গান, আহা, সেই গান কি কখনো ভোলা যায়? এই মধুরাত আর এই জোছনা, তুমি আমি পাশাপাশি দুজনায়।
কি দেখছেন?
কেন আপনি দেখছেন না?
কি দেখবো?
সমুদ্রের নীল ঢেউ, সেই ঢেউয়ের ওপর চাঁদের নরম আলো পড়ে কেমন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। এই মুহূর্তে যদি কোনো চলচ্চিত্র পরিচালক নায়ক নায়িকাকে এইভাবে গভীর রাতে সমুদ্রের পাড়ে আনতে পারত, তাহলে নায়ক নায়িকা নিশ্চয়ই গান গাইত। আপনি গান না, আমি মুগ্ধ হয়ে শুনবো।
না, আমি পারি না।
আমিও তো পারি না। চলুন না, চেষ্টা করা যাক। ক্ষণিকের জন্য না হয় আমরা কাহিনী হয়ে যাই।
ওই মধু চাঁদ আর এই জোছনা, তুমি আমি পাশাপাশি দুজনা।
এদিকে তো নায়িকা রোজিনা হাসান তারেক ছবিতে সাগরের ঢেউর সাথে খেলছে সখীদের নিয়ে, আর উচ্ছল হয়ে গান গাইছে সাগর জলে করি খেলা আপন মনে সারা বেলা।
সাগর জলে করি খেলা, আপন মনে সারা বেলা।
এছাড়াও আরো কতই না গান অভিনয়ের দৃশ্য ধারণ করা হয়েছে সাগর পাড়ে, সাগর জলে, আবার কখনো বা ঝাউবনে। একসময়ের বাংলা সিনেমার অপরিহার্য লোকেশন ছিল সাগরকন্যা এই কক্সবাজারে। তাই তো নায়ক নায়িকারা কিংবা সংশ্লিষ্ট শিল্পীরা ভুলতে পারেন না এই রূপ সৌন্দর্যের কথা। ঠিক এমনিভাবে নস্টালজিক হয়ে পড়েন সম্প্রতি সোনালীর সময় নায়িকা রোজিনা। এই 2025 সালে এপ্রিলের মাঝামাঝি সময়ে ফটোশুট করার জন্য কক্সবাজারে এসে স্মৃতিকাতর হয়ে পড়েন সোনালীর সময়ের নায়িকা রোজিনা। তিনি বলেন, আগের মতো নেই আর COXBAZAR, অনেক বদলে গেছে।
আমি 91-এ ডিক্লেয়ারই করেছিলাম যে আমি নতুন কোনো চলচ্চিত্রেতে কাজ করব না। আমাদের দেশে কিছু যে কাজ হচ্ছে ম্যাক্সিমাম হয়তো বিদেশে করার চেষ্টা করে, যে লোকেশনটা একটু ভিন্ন পেল। COXBAZAR আমি লাস্ট এসেছিলাম হলো 91-এ। কোথায় প্রবাল কোথায় শৈবাল, আমি সেই জায়গা, সেই যে কি বলে অনেক চেনা জায়গা এখন আর দেখতে পাচ্ছি না। একটা ছবি শুটিং করতে, ওই ছবিতে আমি ছিলাম, জাফর ইকবাল সাহেব ছিলেন। তারপর আমার আর আসা হয়নি। আমি তো এইবার এসে আসলে হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে আগে আমরা যখন আসছি তখন তিনটা আপনার গভর্নমেন্টের পর্যটন ছিল, ওপেল, প্রবাল, শৈবাল। তো শৈবালে আপনার ওইখানে রেস্টুরেন্ট এটা ছিল। এবার এসে দেখি কোথায় প্রবাল কোথায় শৈবাল, আমি সেই জায়গা, সেই যে কি বলে অনেক চেনা জায়গা এখন আর দেখতে পাচ্ছি না। অনেক স্মৃতি, অনেক কিছুই। তো এখন অবশ্যই ভালো লাগছে এটা দেখে যে অনেক ডেভেলপ হয়েছে, তবে সেই স্মৃতি চারণ করার মতো সেইগুলো নাই। এটা হলো সময়ের সাথে, যুগের সাথে, এটা স্বাভাবিক, তাই না? যে ওই বান্দা তামলের স্মৃতি নিয়ে বসে আছি, ওটাও মানে এখন করলে চলবে না।
তারপরও ফটোশুট করার জন্য সাগর পাড়ে যেতেই তিনি চিরতরুণীর মতো উচ্ছল আর প্রাণবন্ত হয়ে ওঠেন। বাহারি ডিজাইনের পোশাক পরে সারাদিন ছুটে ছুটে ফটোশুট করেন। এ যেন এক অন্যরকম দিন কাটালেন সোনালীর সময়ের নায়িকা রোজিনা। যদিও নায়িকা রোজিনার এরকম ফটোশুট আর বাহারি পোশাকের বিরূপ মন্তব্য করছেন নেটিজেনরা। তাদের কথা হলো, 70 বছর বয়সী রোজিনাকে এসব ছেলেমেয়েপনা মানায় না, বয়সের একটা ব্যাপার আছে যেটা রোজিনা বুঝতে পারছে না। কিন্তু যে যাই বলুক না কেন, সেদিকে মোটেও ভ্রুক্ষেপ নেই নায়িকা রোজিনার।
তার ভাষ্যমতে বয়স কেবলই একটি সংখ্যা মাত্র, মানুষের বয়স বাড়বেই, কিন্তু তাই বলে মানুষ থেমে যাবে, নিরানন্দ হয়ে পড়বে না। আর তাই তো তিনি জীবনের আনন্দটুকু নিতেই ব্যতিব্যস্ত আছেন সারাদিনমান। এই কথা বেশিরভাগ মানুষ সত্য মনে করে যে সব বয়সে সবাইকে সবকিছু মানায় না, আর তা ভেবেই কিন্তু নায়িকা সুজাতা, শবনম, শাবানা, ববিতা, সুচরিতা, অলিভিয়া বাস্তবতাকে মেনে নিয়ে একেবারেই লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। নায়িকা নতুনও বর্তমানে বেশ গুটিয়ে নিয়েছেন নিজেকে। শাবনাজ, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা নিজেদেরকে সময়ের সাথে বয়সের সাথে মিলিয়ে নিয়েছেন, যদিও অপু বিশ্বাসের বেলায় তেমনটি দেখা যাচ্ছে না। একের পর এক প্লাস্টিক সার্জারি করে এখনো নিজেকে ষোড়শী নায়িকা হবার স্বপ্নে বিভোর থাকে।
এত সাহায্য করছে তুই কই যাস? রাজ্জাক কাকার বাড়িতে বাবা যাইতে কইছে।
আসলে সময় বলে দেয় মানুষকে কখন কি করতে হবে, তাই নয় কি দর্শক? তারপরও মানুষের মন বড়ই অদ্ভুত। বিশাল সাগরের নয়নাভিরাম দৃশ্য দেখে আমরা অবচেতন মনে আপ্লুত হয়ে পড়ি, নস্টালজিক হয়ে পড়ি, ফিরে যাই সে ফেলে আসা দিনগুলোতে। ইচ্ছে হয়, ইস, আবার যদি জীবনের সে রোমাঞ্চকর সুন্দর দিনগুলোতে ফিরে যেতে পারতাম, আবারও সাগর জলে, সাগর পাড়ে কিংবা ঝাউবনে ছুটতে পারতাম।
আমি সাগরানি ঢেউয়ের তালে নেচে বেড়াই, ঝিনুক থেকে মুক্ত তুলে নিজের গলে নিজে সাজাই।
তো দেখলেন তো আজকের আয়োজনটি কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কমেন্ট করে জানাবেন আগামীতে আপনারা কি দেখতে চান, ঠিক আছে? ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।